ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। বিশেষ আলোচ্য বিষয় কুণ্ডলিনী। কুণ্ডলিনী নিয়ে একাধিক ভিডিও দেয়া আছে, কিন্তু যেভাবে এখন ক্লাস দেওয়া হচ্ছে এবং এক্সপেরিয়েন্স দিয়ে, যে কাউকে কুণ্ডলিনী জাগানোর পরে যে এক্সপেরিয়েন্স, সেটা এখন শেয়ার করতে এসেছি। কুণ্ডলিনী জাগরণের আমাদের ক্লাসে ইনার ইঞ্জিনিয়ারিং যেটা চলছে, সেখানে তো একাধিক স্টুডেন্ট আছেন, সেখানে কুণ্ডলিনী জাগরণ বহুত মানুষের হয়েছে। কুণ্ডলিনী জাগরণের সিস্টেম কি? আসলে কুণ্ডলিনী জাগরণ কিভাবে করবেন আপনি এবং এটা জাগরণ করে লাভ কি? এটা মনে রাখবেন, কুণ্ডলিনী কারোরই ইনঅ্যাক্টিভ নয়, সবারই অ্যাক্টিভ আছে। কিন্তু আপনি ভুলে গিয়েছেন যে আপনার হৃদয়ের মধ্যে এক শক্তি লুকিয়ে আছে, সাবকনসিয়াস মাইন্ড, ডান দিকের ব্রেনে। সেই সাবকনসিয়াস মাইন্ড অলৌকিক শক্তি সম্পন্ন, আপনি এটা ভুলে গিয়েছেন, আর কিছু নয়। আপনি জানেন, হনুমানজি যখন বচপন ছোটবেলায় যখন খুব দুরন্ত হয়ে গিয়েছিলেন এবং প্রচুর দৈব শক্তি প্রাপ্ত করে ফেলেছেন, এই অবস্থায় একটা বাচ্চা কি করবে? উত্তেজিত হয়ে যাবে কিনা? বড় বড় দেবতারা যার কাছে হার মেনে যেতে পারে। তো তখন মুনি ঋষিদের অভিশাপে তার স্মৃতি বিভ্রম ঘটিয়ে দেওয়া হয় যে তোমার মধ্যে এই শক্তি আছে, তুমি ভুলে যাও। তার মানে কি ছিল? তার মানে কি এটা ছিল যে উনি শক্তি ভ্রষ্ট হয়েছেন, যে শক্তি ওনার হৃদয়ে নেই, আছে, উনি ভুলে গিয়েছেন। স্মৃতি বিভ্রম, স্মৃতি বিভ্রম বুদ্ধিনাশম, স্মৃতি বিভ্রম হলে বুদ্ধিনাশ হয়। অর্থাৎ তার যে শক্তি, সেই শক্তির দ্বারা উৎপন্ন যে বুদ্ধি, সেই বুদ্ধি বাস্তবে কাজ করে না। কিন্তু আপনি বলুন, যখন মাতা সীতাকে অন্বেষণ করার জন্য বড় বড় রথী মহারথীরা ফেল হয়ে যান, তখন জাম্বুবান বলছেন একজন যেতে পারে। বলে কে? বলে হনুমান। হনুমান বলছে আমি যেতে পারি? তখন বলছে হ্যাঁ, তুমিই যেতে পারো। এবারে তিনি স্মরণ করে দিয়ে চেষ্টা করছেন, কিন্তু জাম্বুবান তাকে কোনো মন্ত্র দেয়নি, জাম্বুবান তাকে কিছুই শেখায়নি, কোনো ধ্যান দেয়নি, ধারণা দেননি। কি দিলেন? শুধু স্মরণ করিয়ে দিলেন যে তোমার মধ্যে এই শক্তি আছে। সঙ্গে সঙ্গে এরকম হু করে বড় হয়ে গেল।
গিয়ে তিনি সেই সমুদ্র এক লাফে পার হয়ে গিয়ে মাতা সীতার অন্বেষণে তিনি সক্ষম হয়েছিলেন। তেমনি আপনার মধ্যে কুণ্ডলিনী আছে, বিশ্বাস করুন। হনুমানের দ্বারা এটা আমরা শিক্ষা পাই, সব আছে। আপনি ভগবানের সন্তান, মেহি বীজপ্রদ পিতা, ভগবান বলছেন আমি বীজ প্রদাতা পিতা, অর্থাৎ আপনি ভগবানের সন্তান, আপনার কাছে এই শক্তি সবই আছে, কিন্তু আপনি ভুলে গিয়েছেন আপনার কাছে এই শক্তি আছে। আপনার কাছে থার্ড আই আছে, আপনি ভুলে গিয়েছেন আপনার কাছে থার্ড আই আছে। আপনাকে সেলফ হিপনোটিজম পাওয়ার আছে, সেলফ হিপনোসিস, নিজেকে হিপনোটাইজ করে দেয়া, অ্যান্ড আদার্স, অন্য কাউকে হিপনোটাইজ করে দেয়া, এবং আপনি আপনার শক্তি দিয়ে যে কোনো কিছু নৈতিক কর্ম সম্পূর্ণভাবে সাকসেসে রূপান্তরিত করতে পারেন। শুধু কুণ্ডলিনী জাগরণ হয়ে গেল, কোনো রোগ থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কোনো প্রবলেম থাকবে না, অ্যানি ডিজিজ অল ক্লিয়ার হতে থাকবে, এবং আপনার মনের সমস্ত ইচ্ছাগুলো বাস্তবের সঙ্গে সঙ্গে রূপদান করতে থাকবে, কোনো টাইম নেবে না। এবং যে কোনো সাধনাতে আপনি সাকসেস হয়ে যাবেন, যে কোনো সাধনাতে মুহূর্তের মধ্যে সাকসেস হয়ে যাবেন, ল্যাভিটেশন এসে যেতে পারে। তার মানে কি আপনাকে আমি এটা প্রদান করবো? একদমই নয়। আপনার কাছে এগুলো আছে, আমি সেটা শুধু স্মরণ করিয়ে দেবো কিছু ধ্যানের দ্বারা, কিছু মন্ত্রের দ্বারা, আমি শুধু স্মরণ করিয়ে দেবো যেটা আছে। তো আমাদের 188 জনের মতো ভক্ত আমাদের গ্রুপে আছেন, অধিকাংশ ব্যক্তির অনেক কিছু পাওয়ার চলে এসছে। তো আমি আপনার কাছে অনুরোধ করব যে আপনি আমাদের এই গ্রুপে অংশগ্রহণ করুন এবং আপনার এই মনুষ্য জীবনকে ধন্য করুন। আপনি আমাদের ইনার ইঞ্জিনিয়ারিং একটা কোর্স চলছে, এই কোর্সে সমস্ত কিছুই আছে। আপনি এখানে আরও অনেক কিছু বিষয় আছে, একবার আমাদের কোর্সে চলে আসুন, বুঝতে পারবেন যে আপনার জীবন কেমন পাল্টে গিয়েছে। এই ক্ষুদ্র জীবন নিয়ে আপনি চলছেন, সামান্য একটা ক্ষুদ্র জীবন, আপনার সাবকনসিয়াস মাইন্ড ইনঅ্যাক্টিভ হয়ে আছে, হ্যাঁ, ছোট্ট একটা জীবন। আর এই জীবনে আপনার কাছে প্রচুর শক্তি আছে, কিন্তু সেই শক্তিগুলো আপনি বাস্তবে রূপ দান করতে পারেন না। সেটা কিভাবে আপনি বাস্তবে রূপায়িত করবেন, কিভাবে সেটা দিয়ে আপনার জীবন পরিবর্তন করবেন, কিভাবে আপনার অর্থনৈতিক দিক সলভ করবেন, কিভাবে তন্ত্রমন্ত্রের হাত থেকে রক্ষা করবেন নিজেকে, কিভাবে আপনি যে কোনো মানুষকে ইনস্ট্যান্ট তাকে সুস্থ করে দেবেন, কিভাবে কাউকে হিপনোটাইজ করে দেবেন, কিভাবে নিজেকে হিপনোটাইজ করবেন, কিভাবে ম্যাজমেরিজম করবেন, কিভাবে I two eye contact করে হিপনোটাইজ করবেন, কিভাবে কথা বলে ভার্বিয়াল হিপনোসিস করবেন, কিভাবে হ্যান্ডশেক মেথড, এরকম হাতটা টানলেই হিপনোটাইজ হয়ে ঢলে পড়ে যাবে, কিভাবে করবেন, এই সিস্টেমগুলো কিন্তু সব আছে।
হ্যাঁ, আমাদের ক্লাস চলছে, আপনি ক্লাসে আসুন। অনেক কিছু আছে জীবনে জানার, আপনি কিছুই জানেন না। আমাদের body 3 parts of our human body. আপনি জানেন আমাদের বডি একটা নয়, এটা আউটার বডি, এর ভিতরে একটা বডি আছে যেটা হচ্ছে মিডল বডি অর্থাৎ কারণ শরীর, তারপর আরেকটা বডি আছে ইনার বডি, সূক্ষ্ম শরীর। আপনি কুণ্ডলিনী জাগরণ করবেন মানে এই আউটার বডির কুণ্ডলিনী? কে বলল? আমি কোনো গুরুকে ছোট করছি না, ওনারা গুরুদেবের থেকে পাইনি। তিনটে বডির কুণ্ডলিনী জাগরণ করতে হবে, অর্থাৎ আমি করিয়েছি আউটার বডির নাভি থেকে প্রবেশ করিয়ে মিডল বডি, মিডল বডি থেকে ইনার বডিতে গিয়ে টোটাল বডির কনস্ট্রাকশন স্ট্রাকচার দেখতে পাচ্ছে তারা। 72,000 নাড়ি ঘুরে আসবে, টোটালটাই এতে করা যায়। সম্ভবী মুদ্রা, খেচরি মুদ্রা, সূক্ষ্ম মুদ্রা, একাধিক 11টা সাবজেক্ট আছে। তারপর আপনার স্বরজ্ঞান, বাকসিদ্ধি, একাধিক কিছু রয়েছে। আপনি পারলে চলে আসুন আমাদের এই কোর্সে। আপনার জীবনকে রিয়েলি বলছি চেঞ্জ করে দেওয়া সম্ভব। এই দুঃখ, দুর্দশা, সমস্যা, প্রবলেম কিচ্ছু থাকবে না। ফিউচার লাইফে চলে যান, দুঃখটা কী আছে দেখে নিন, ডিলিট করে দিন, দিলেই সব ঠিক হয়ে যাবে। এরকম একাধিক কিছু আছে, আপনি চলে আসুন আমাদের ক্লাসে। হরে কৃষ্ণ। নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এটা যোগাযোগ করুন এই নাম্বারে, অবশ্যই আপনাকে গ্রহণ করা হবে।